হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সমস্ত সাহাবীদেরকে সমবেত করলেন। এর আগে বক্তৃতা দিচ্ছিলেন হযরত ওমর ফারুক, এবার হযরতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তৃতা দিতে শুরু করে দিলেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ বেরিয়ে গেছে, তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার ওফাত হয়েছে। সুতরাং এখন তাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। এই জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সমস্ত ভাইরা এইভাবে করে যখন নাকি সাহাবীরা প্রস্তুতি নিচ্ছিল, আনসার আর মুহাজিরদের ভিতরে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আল্লাহর নবীজি বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার উত্তরাধিকারী কে হবে, কে কে চালু পরিচালনা করবে মদিনার রাষ্ট্র, কে পরিচালনা করবে এই মদিনার রাষ্ট্র, এটার জন্য সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে। আনসারদের ভিতরে এবং মুহাজিরদের ভিতরে যখন দ্বন্দ্ব লেগে গেল, এই দ্বন্দ্ব লেগে যাওয়ার পরে এক পর্যায়ে সবাই যখন সিদ্ধান্ত দিয়ে দিল, আল্লাহর নবীজির পরিবর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ওয়াক্ত নয়, দুই ওয়াক্ত নয়, সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করেছেন, তিনি হবে মদিনার প্রথম খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা নির্বাচিত হয়ে গেল। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যে এলাকায় বাস করতেন, আবু বকরের বাড়ির সামনে একজন ইহুদি মহিলা তিনিও বাস করতেন। তার একটা ছোট্ট মেয়ে ছিল, বয়স ছয় বছর। এই ছয় বছরের মেয়েটি ছিল, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে প্রতিদিন ওই ইহুদি মহিলা সকালবেলা দেখা হতো। আল্লাহ নবীজি সাহাবী হযরত আবু বকর তিনি মসজিদে নববীতে নামাজ আদায় করতে আসতেন, আর মহিলার সঙ্গে দেখা হলো, দেখা হতো। মহিলা প্রতিদিন আবু বকরকে গালিগালাজ করতো। ভাইরা আমার, এইভাবে করে যখন গালিগালাজ করত, আর আল্লাহ নবীজি যখন নাকি পৃথিবী থেকে ওফাত হয়ে চলে গেল, আর আবু বকর মদিনার প্রথম খলিফা নির্বাচিত হয়ে গেলেন। আর সমস্ত সাহাবীরা সিদ্ধান্ত যখন নিতে নিতে দেরি হয়ে গেল, এক পর্যায়ে একদিন নাই, দুই দিন নাই, তিন দিন পর্যন্ত সময় লেগে গেল নেতা নির্বাচন করার জন্য। তিন দিন পরে নেতা নির্বাচিত হয়ে গেলেন। এরপরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটাকে ধুয়ে দেওয়া হলো এবং তার সুন্দর করে ইয়ামেনি চাদর দিয়ে ইয়ামেনি চাদর দিয়ে তাকে পরক মানে কাফন দেওয়া হলো। এরপরে আল্লাহ নবীজির হুজরার ভিতরে ঢুকলেন। সমস্ত সাহাবীদের ভিতর থেকে দশজন দশজন করে ঢোকা হতো। সর্বপ্রথম জানাজা নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম বনু হাশিমের লোকেরা তারা ঢুকলো, তারপরে তারপরে ঢুকলো পুরুষেরা, তারপরে নারীরা, তারপরে শিশুরা, এইভাবে করে তারপরে আনসার, তারপরে মুহাজিরেরা, এইভাবে করে দশজন দশজন করে ঢুকলো। নবীজির জানাজা শেষ করলো। এই জানাজায় কোনো ইমাম লাগে নাই, এই জানাজায় কোনো ইমাম লাগে নাই। সবাই দশজন দশজন করে ঢুকতো।
একটা পনেরোই শেষ করবেন।
এক সবাই যখন দশজন দশজন করে ঢুকতো আর সবাই জানাজা নামাজ শেষ করে ফিরে চলে আসতো।
বন্ধুগণ আমার, এরপরে গভীর রাতের বেলায় বৃহস্পতিবারের দিন মধ্যরাতের বেলায় যখন নাকি আল্লাহর নবীজিকে কবরস্থ করা হয়ে গেল, ভাইরা আমার, এর ভিতরে দেরি হয়ে গেল, তিন দিন হয়ে সময় কেটে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই খবর পেলেন একজন মহিলা খুব অসুস্থ হয়ে পড়েছেন। ওই যে বাড়ির কাছে ইহুদি মহিলা খুব অসুস্থ হয়ে পড়েছেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি অসুস্থ হয়ে পড়ে গেছেন, এই অসুস্থ অবস্থায় এই অসুস্থ অবস্থায় আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর উনি কি করলেন, দেখা করতে গেলেন মহিলার কাছে। মহিলা যখন সংবাদ দিল, মহিলার সঙ্গে দেখা করতে গেলেন আবু বকর। দেখা করতে গিয়ে মহিলা হাত জড়ায় ধরে আবু বকরকে ডেকে বললেন, আবু বকর, তুমি হচ্ছে মদিনার প্রথম খলিফা, আমি একজন ইহুদি মা, আমার একটা ছোট্ট বাচ্চা, বয়স পাঁচ বছর, আমার এই ছোট্ট মেয়েটিকে তুমি দেখাশোনা করবে আবু বকর, কারণ আমি হয়তো আর বাঁচবো না, আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার ছোট্ট মেয়েটির দেখাশোনার দায়িত্ব তোমার কাছে আমি দিয়ে গেলাম। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও বোন, তুমি এ কি কাজ করলে? আমি আবু বকর গোটা মদিনার দায়িত্ব নিয়েছি, আমি আবার তোমার ছোট্ট মেয়েটির দায়িত্ব নিচ্ছি, আমি দায়িত্ব পালন করতে পারবো কিনা জানি না, যদি দায়িত্ব পালন না করতে পারি ভালোভাবে, তাহলে কিয়ামতের দিন আখেরাতে আদালতে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় আমারে দাঁড়ানো লাগবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাষ্ট্র পরিচালনা করতেছেন, মদিনার সমস্ত কাজগুলি বাকি আছে সব কাজগুলি গোছাচ্ছেন। আর আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে যখন যেতেন, মসজিদে নববীতে যখন যেতেন ফজরের সময় মসজিদের এক কোনায় বসে সুন্নত নামাজ আদায় করার পরে উনি বসে থাকতেন। আর আল্লাহর নবীজি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে সর্বপ্রথম যেদিন নাকি ফজরের নামাজের ইমামতি করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করার পরে যখন মুসল্লিদের সামনে ঘুরে বসলেন, সমস্ত মুসল্লিরা আল্লাহ নবীজির দিকে তাকাতো, সেইভাবে করে তারা আবু বকরের দিকে তাকালো, আবু বকর মুসল্লিদের দিকে তাকালো, মুসল্লিরা সবাই কাঁদতে শুরু করে দিল। মসজিদের এক কোণ থেকে ডুকরে ডুকরে কান্নার আওয়াজ চলে আসলো। আবু বকরও কান্না শুরু করে দিল, কান্না কেউ থামাতে পারতেছে না। আবু বকর এক পর্যায়ে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবীর সাহাবীরা, তোমরা কেন কান্নাকাটি করতেছো তা তো বুঝলাম না, কি হয়েছে তোমাদের, তোমরা কেন কান্নাকাটি করো? সাহাবীদের ভিতর থেকে জবাব আসতেছেন, ও আল্লাহর নবীজির সাহাবী, মদিনার প্রথম খলিফা আবু বকর গো, তোমার কাছে বলতে চাচ্ছি, আল্লাহর নবীজি যখন নাকি পৃথিবীতে বেঁচে ছিলেন, যখন নাকি ফজরের নামাজ আদায় করে আমাদের দিকে তাকাতেন, এমন সুন্দর মুখ নিয়ে তাকাতেন, কল্যাণের মুখ নিয়ে তাকাতেন, আমাদের দিকে তাকাতেন আর মিসকে মিসকে হাসতেন। আজকে আপনার দিকে আমরা তাকাচ্ছি, কিন্তু আল্লাহর নবীজির মিসকে মিসকে হাসার মতো কোনো রূপ আমরা পাচ্ছি না। এই জন্য আমাদের বুকের ভিতরে বড় ব্যথা শুরু হয়ে গেছে, এই জন্য আমরা মদিনার মানুষ সবাই কান্নাকাটি শুরু করে দিলাম।
এইভাবে করে যখন কয়েকদিন কেটে গেল, ছোট্ট মেয়েটির কোনো খোঁজ খবর নেওয়া হয় না। ছোট্ট মেয়েটির মা ইতিমধ্যেই বিদায় নিয়ে চলে গেছে। ভাইরা আমার, ছোট্ট মেয়েটি একটা ঘরের ভিতরে থাকে, যারা জানালা বন্ধ, এই জানালা দরজা সব যখন বন্ধ, রাস্তা দিয়ে একজন ইহুদি হেঁটে যাচ্ছিল। হেঁটে যাওয়ার সময় ডাক দিয়ে, জানলা দিয়ে ডাক দিয়ে বলে, ভাইজান গো, আবু বক্করকে দেখেছো নাকি? আবু বক্কর আমার দায়িত্ব নিয়েছে, আবু বক্কর আমার চুলের বেউনি কেটে দেয়, আবু বক্কর আমার মাথায় মাথায় তেল দিয়ে দেয়, আবু বক্কর আমার ছাগলের দুধ দহন করে আমাকে খাওয়ায়, আবু বক্কর আমার পানি পান করায়, এইভাবে করে আমার সমস্ত কাজগুলি করে দেয় আবু বক্কর। আজ তিন দিন হয়ে গেল আবু বক্কর আমার দায়িত্ব গ্রহণ করার পরে আজ তিন দিন হয়ে গেল, আমি ছোট্ট মানুষ, আমার কোনো খোঁজ খবর নিল না। ছোট্ট বাচ্চাটা এইভাবে করে হাউমাউ করে কান্নাকাটি করতে শুরু করে দিল। বন্ধুগণ আমার, হাউমাউ করে করে যখন কান্নাকাটি শুরু করলো, ইহুদি লোকটা বলল, ও বোন, তুমি আর কেন কান্নাকাটি করতেছো? আবু বক্কর তোমার কোনো খোঁজ খবর নিতে পারবে না, পারবে না এই কারণে যে আবু বক্কর মদিনার নেতা, মদিনার প্রেসিডেন্ট হয়েছে, তোমার মতো শিশু বাচ্চার খোঁজ খবর নিতে পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন জোহরের নামাজ আদায় করালেন মসজিদে নববীতে। জোহরের নামাজ আদায় করানোর পরে আবু বকর, হযরত আবু বকর ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর গো, আমার ছুটি দিতে হবে কয়েকদিনের জন্য, আমি আমার বাড়িতে যাব, কারণ সেখানে একজন ছোট্ট মেয়ের দায়িত্ব আমি নিয়েছিলাম, তার দায়িত্ব এখনো ভালোভাবে পালন করা হয় নাই, আমাকে ছুটি দিতে হবে কয়েকদিনের জন্য। মদিনার টেবিলে যত কাজ আছে সব কাজগুলি আবু আবু বকর ওমরের দায়িত্ব দিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ আদায় করার পরে কান্নাকাটি করতে শুরু করে দিল, বলল, আবু বকর গো, আমার কাছে ছুটি চাওয়ার কি প্রয়োজন আছে? আপনি চলে যান, চলে যান, আপনার কাজে চলে যান, আমি ওমর আপনার দায়িত্ব পালন করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কি করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট বাড়িতে চলে আসলেন, বাড়িতে আসার পরে ছোট্ট মেয়েটির কাছে যখন গেলেন, গিয়ে দেখলেন ছোট্ট মেয়েটি ঘুমিয়ে আছে। ছোট্ট মেয়েটি ঘুমিয়ে আছে। আবু বকর মাথায় হাত বোলাতে শুরু করে দিলেন। মাথায় হাত বোলাইতে বোলাইতে ছোট্ট মেয়েটি ঘুম থেকে জেগে উঠেছে। আর ঘুম থেকে জেগে যখন জেগে উঠেছে, ঘুম থেকে জেগে উঠেই দেখে আবু বকর, আবু বকরকে জড়াই ধরেছে। আবু বকর ছোট্ট মেয়েটাকে জড়াই ধরেছে। ছোট্ট মেয়েটা আবু বকরকে জড়াই ধরে ডেকে বলে, কান্দে আর বলে, আবু বকর রে, তুমি হলে মদিনার প্রেসিডেন্ট, আমাদের কথা আর তোমার মনে নাই, আমাদের কোনো খোঁজ খবর তুমি করো না, আজ তিন দিন হয়ে গেল না কোনো খাবার খাই নাই, এমনকি এক গ্লাস পানি পর্যন্ত আমি পান করি নাই। আবু বকর রে, তুমি মদিনার প্রেসিডেন্ট, ভালোভাবে খেয়ে খেয়ে তুমি মদিনার দায়িত্ব পালন করতেছো। আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনিও বললেন, ছোট্ট মেয়ে রে, ভালো করে শুনে নাও, তুমি যে কয়দিন না খেয়ে আছো রে মা, তুমি ছোট্ট মানুষ, তোমারে যে কয়দিন আমি না খাওয়াইতে পেরেছি, তুমি ছোট্ট মানুষ, তুমি যে কয়দিন না খেয়ে খেয়ে আছো, আমি আবু বকর আল্লাহর কসম করে বলছি, আমি আবু বকর সেই কয়দিন কোনো খানা পিনা খাই নাই।
আমি আবু বকর সে কয়দিনও খানা পিনা খাই নাই। আবু বকর ছোট্ট মেয়েটিকে বলল, মেয়ে তুমি ভালো করে শুনে নাও, আমি এখন মদিনার প্রেসিডেন্ট হয়েছে, মদিনার দায়িত্ব পালন করতে গিয়ে তোমার দায়িত্ব পালন করা আমার দ্বারাই সম্ভব নয়, সম্ভব নয়। আমি মদিনার মানুষের দায়িত্ব পালন করতেছি, তুমি আমার কাছ থেকে ইস্তফা দিয়ে দাও, তোমার কার্যবিধি যা কিছু আছে সব তুমি একা একা গোছাতে থাকো, তোমার যে উট বকরি ভেড়া যাক দুম্বা যা কিছু আছে সব তোমাকে দিয়ে দিয়েছি, তোমার সংসার তুমি একা গোছাও, আমি পারবো না, আমি মদিনার দায়িত্ব নিয়ে নিলাম। আল্লাহর নবীজির সাহাবী মদিনার দায়িত্ব নেওয়ার পরে ছোট্ট মেয়েটাকে বাড়িতে রেখে মদিনার দায়িত্ব নিয়ে যখন অফিসে যেতে লাগলেন, ভাইরা আমার, স্ত্রীকে বলতেন, প্রাণের স্ত্রী উম্মে রুম্মান প্রতিদিন আমাকে তিনখানা করে রুটি বানাই দিবে। তিনখানা করে রুটি বানাই দিত উম্মে রুম্মান আবু বকরের স্ত্রী। বন্ধুগণ আমার, তিনখানা রুটি নিয়ে টিফিন কারি করে হাতে বহন করে নিয়ে উনি চলে যেতেন অফিসে। অফিসে যাওয়ার সময় একদিন নাকি উনি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন, যাইতে যাইতে দেখা হয়ে গেল একজন বুড়ির সঙ্গে। একজন বুড়ির সঙ্গে দেখা হয়ে গেল, বুড়ি ভিক্ষা চাইলো, বলল ভিক্ষা করার দরকার নাই মা, তুমি কেন ভিক্ষা করো? বলে বাবা আমার ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই, আমার সন্তানেরা আমার খাবার দেয় না, আমার দেখাশোনা করে না, আমার ভিক্ষা করতেই হবে। বলল কে গো তুমি বাবা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন আমি আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। উনি কলার নাড়া দিয়ে বললেন না আমি মদিনার নেতা, মদিনার প্রেসিডেন্ট আবু বকর, এ কথা তিনি বললেন না। উনি বললেন আমি আব্দুল্লাহ, আমি মদিনার মদিনার একজন খাদেম, আমি মদিনার খাদেম, আল্লাহর একজন বান্দা। বলল কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? বুড়িমা বলো দেখি শুনি একটু, তোমার কোথায় বাড়ি, কোথায় ঘর? বুড়িটি বলল বাবা আব্দুল্লাহ, আমার বাড়ি হচ্ছে এখান দিয়ে যাইতে হবে, একটা রাস্তা বাঁধবে, এই রাস্তা দিয়ে যাইতে যাইতে তিন মাথা একটা রাস্তা বাঁধবে, এরপরে আরেকটু যাওয়ার পরে একটা পাহাড়ি গলি বাঁধবে, পাহাড়ি পাহাড়ি রাস্তা পাহাড়ি গলি দিয়ে দেখা যাবে, সেই পাহাড়ের নিচে আমার একটা কুড়ি ঘর আছে, সেই কুড়ি ঘরে আমি থাকি। হযরত আবু বকর বললেন বুড়িমা আগামীকাল থেকে আর ভিক্ষা করা লাগবে না, আমি আব্দুল্লাহ আপনার বাড়িতে খাবার পৌঁছে দিয়ে আসবো। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরের দিন বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর স্ত্রীকে বললেন, স্ত্রী গো ছয়খানা রুটি বানাবে, হাতে আমার সঙ্গে আর একখানা পানির পট দিয়ে দিবে। হযরত আবু বকরের স্ত্রী উম্মে রুম্মান তিনি কি করলেন, ছয়খানা রুটি বানালেন আর হাতে পানির পট একটা ধরাই দিলেন। বন্ধুরা আমার, হাতে পানির পট নিয়ে আর ছয়খানা রুটির টিফিন কাঠির বাটিটা হাতে নিয়ে আল্লাহ নবীজির সাহাবী মদিনার প্রথম খলিফা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি হাঁটতে শুরু করে দিলেন সেই পথ দিয়ে, যেই পথ দিয়ে বুড়িমা বলে দিয়েছেন যাইতে, উনি চলে যাচ্ছেন সেই রাস্তা দিয়ে ধরে ধরে যখন চলে যাচ্ছেন তিন মাথা রাস্তা, আর রাস্তায় এক রাখাল বালকদেরকে দেখতে পেলেন কয়েকজন রাখাল বালক। রাখাল বালকেরা বলল, মদিনার নেতা আবু বকর গো, আমরা খুব পানি পিপাসিত হয়েছে, আমাদেরকে একটু পানি দাও, আমরা পানি পান করবো। আবু বকর তাদেরকে পানি পান করাইলেন। এরপরে করে বুড়িমা যেই গলিতে থাকে ওই গলির ভিতরে ঢুকলেন। ঢোকার পরে বুড়িমাকে রুটিগুলো চিবাই চিবাই দিলেন আর বুড়িমাকে খাওয়াই আসলেন। এইভাবে করে কয়েকদিন যখন হয়ে গেল, কয়েকদিন যখন হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী মদিনার প্রথম নেতা, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যখন বুড়িমার কাছে যায় আর খাবার খাওয়ায় খাওয়ায় চলে আসে। ভাইয়ের আমার, বুড়ি অসুস্থ হয়ে গেছে, বুড়ি চিবাতে পারে না, বুড়ির নাকে ঘা, মুখে ঘা, চোখে ঘা, বুড়ির সমস্ত শরীরে ঘার ঘা, সব জায়গায় শুধু ঘার ঘা। আল্লাহর নবীজির সাহাবী মদিনার প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রতিদিন যায় আর রুটিগুলো চিবাই চিবাই সুন্দর করে গালের ভিতরে দিয়ে আসে আর বুড়ি খেয়ে খেয়ে নেয়। ভাইরা আমার, এইভাবে করে যখন কয়েকদিন পার হয়ে গেল, কয়েকদিন যখন পার হয়ে গেল বন্ধুগণ আমার, এরপরে হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিন মাস ছয় দিন সতেরো ঘন্টা যখন হয়ে গেল, মদিনার রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাত ঘটাই দিলেন। ভাইরা আমার, আবু বকর যখন উফাত হয়ে গেল, আবু বকর যখন পৃথিবী থেকে বিদায় নিলেন, মদিনার দ্বিতীয় খলিফা যিনি হবেন তিনি হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর মৃত্যুবরণ করেছেন, আবু বকর পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। ভাইয়ের আমার, মদিনার সমস্ত মানুষগুলি কান্নাকাটি করে, মদিনার মসজিদের মুসল্লিরা কান্নাকাটি করে, মহিলারা কান্নাকাটি করে, সমস্ত শিশুরা কান্নাকাটি করে। মদিনার মানুষ সবাই যখন কান্নাকাটি করতে শুরু করে দিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, কি হয়েছে তোমাদের, কেন কান্নাকাটি করতেছ? মদিনার মুসল্লিরা সবাই জবাব দিয়ে বলতেছে, ওমর গো, মদিনার দ্বিতীয় খলিফা ওমর, ভালো করে শুনে নাও গো, শুনে নাও, মদিনার থেকে এমন একটা মানুষ বিদায় নিয়ে চলে গেল, যেই লোকটা সমস্ত লোকের খোঁজ খবর রাখতো, যেই লোকটা সকলের হাসি মুখে দেখতে চাইতো, যেই লোকটা মদিনার এত উন্নয়ন করেছে, মদিনার এত উন্নয়নমূলক কাজ করলো, সেই লোকটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমরা সহ্য করতে পারি না। আবু বকর বিদায় নেওয়ার পরে পরে মহিলারা বাড়িতে বলতে লাগলো, আমাদের স্তনে ব্যথা হয়ে গেছে, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা দুধ পান করে না, আমাদের সমস্ত শরীরে ব্যথা হয়ে গেছে, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত কান্নাকাটি করে আবু বকরের জন্য। হযরত ওমর বলল, কেমন ভালো কাজ করেছে আবু বকর, যার কারণে সবাই কান্নাকাটি করতেছে না আবু বকরের জন্য। আবু বকর কেমন ভালো কাজ করে আমাকে দেখতেই হবে, জানতেই হবে। আবু বকর আবু বকর কেমন ভালো কাজ করে তা আমাকে শুনতে হবে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দ্বিতীয় খলিফার দায়িত্ব নেওয়ার পর উনি কি করলেন, সকালবেলা মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করলেন। ভাইরা আমার, ইমামতি করার পরে ফজরের নামাজ শেষ যখন হয়ে গেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে চলে গেলেন উম্মে রুম্মানের বাড়িতে। আবু বকরের স্ত্রী উম্মে রুম্মান বাড়িতে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ভাইরা আমার, মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করে আর মাঝে মাঝে হাউমাউ করে কান্নার আওয়াজ হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দ্বিতীয় খলিফা বাড়িতে প্রবেশ করল, দরজায় করাঘাত করে বলল, কে আছে বাড়ি? উম্মে রুম্মান বলল, কে আপনি? বলল, আমি মদিনার দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছি আপনার বাড়িতে, এই জন্য আসলাম যে আবু বকর কেমন কাজ করত, কেমন ভালো কাজ করত, যেই কাজ করার কারণে মানুষগুলি আবু বকরের জন্য কান্নাকাটি করতেছে। হযরত উম্মে রুম্মান দরজা খুলে দিলেন, দরজা খুলে দিয়ে বসতে দিলেন আর বললেন, মদিনার দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ভালো করে শুনে নেন, শুনে নেন। ওমর ফারুক ভালো করে আপনি শুনে নেন, আবু বকর কেমন কাজ করতো ভালো করে শুনে নেন। আমার বাড়ির ভিতরে আবু বকর যখন থাকতো, সকালবেলা আবু বকর মসজিদে নববীতে নামাজ আদায় করে যখন বাড়িতে চলে আসতো, আমরা দুজনে বাড়িতে বসে বসে কোরআন তেলাওয়াত করতাম, একজন আর একজনের হাত ধরে ধরে কোরআন তেলাওয়াত করতাম। আমার কোরআন তেলাওয়াত করতে গিয়ে ভুল হয়ে গেলে আবু বকর আমার কোরআন তেলাওয়াত করা শুদ্ধ করে দিত। আমার কোরআন তেলাওয়াত করতে যদি ভালো লাগতো আমি কোরআন তেলাওয়াত করতাম, আবু বকর আমার কোরআন তেলাওয়াত শুনতো। শুধু এই রকম নাই, আবু বকর আমার বাড়ির সমস্ত কাজের সাহায্য সহযোগিতা করত। আবু বকর বিদায় নেওয়ার কারণে আমি আজ অসহায় হয়ে গেছি, আমি খুব কান্নাকাটি করতেছি আবু বকরের জন্য। আবু বকর এমন একটা লোক ছিল, বাড়ির থেকে যখন বের হতো হাতে পানির পট থাকতো, রাস্তার ভিতরে যাদের সঙ্গে দেখা হতো তাদেরকে খাওয়াইতো, তাদেরকে খাওয়াই দিত, তাদেরকে খাওয়াতো। আবু বকর এমন একটা কাজ করতো, একজন বুড়ি একজন বুড়ি তাকে আবু বকর খাবার খাওয়াই দিয়ে আসতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথাগুলো শুনলেন। ভাইরা আমার, উম্মে রুম্মানের মুখ থেকে সব কথাগুলি শোনার পরে উনি চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী গো, আজ থেকে তুমিও ছয়খানা রুটি বানাবে আর হাতে এক পট পানি আমার ধরাই দিবে, টিফিন কারির বাড়ির ভিতরে তুমি বাটির ভিতরে তুমি রুটি গুলিয়ে দিয়ে দিবে, আমি সেই রাস্তা দিয়ে যাব যেই রাস্তায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত এবং মহিলাকে, মুরব্বী মহিলাকে যিনি নাকি রুটি পান করায় আসতো, আমিও সেই জায়গা দিয়ে যাব, সেই রাস্তা দিয়ে যাব। পরের দিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন রুটি তৈরি করতে। স্ত্রী রুটি তৈরি করলেন, হাতে পানির পট নিলেন, রুটিগুলি হাতে নিলেন আর সেই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে দিলেন যেই রাস্তা দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত সেই বুড়ির ঘরে, যে বুড়ি ওই যে যে বুড়ি ওই পাহাড়ের গুহার কাছে থাকতো, ওই বুড়ির ঘরে যাওয়া শুরু করে দিল। হাঁটতে হাঁটতে যখন চলে যাচ্ছে, যাওয়ার সময় দেখা হয়ে গেল তিনজন বালকের সাথে। তিনজন বালকের সঙ্গে যখন দেখা হয়ে গেল, তারা বলল, আমাদেরকে একটু পানি দেন, আমরা একটু পানি পান করবো। ওমর বলল, না, পানি হবে না, পানি হবে না, আমি এক জায়গায় পানিগুলা নিয়ে যাচ্ছি। বলল, এখান দিয়ে এমন একটা মানুষ যাতায়াত করতো যার দাড়িগুলি পেকে গিয়েছিল, হাতে একটা লাঠি থাকতো, ঘাড়ে একটা রুমাল থাকতো। সে লোকটা এত ভালো যে এখান দিয়ে যাওয়ার সময় আমাদের জন্য পানি পান করায় যেত, আমাদের একটি খোরমা খেজুর দিয়ে দিয়ে যেত, আমরা খাইতাম।
এইভাবে করে যখন বলল, ওমর বলল, কোন জায়গায় যেত তোমরা কি বলতে পারো নাকি? তারা বলল, হ্যাঁ, এই জায়গা দিয়ে সামনে একটু রাস্তা আছে, আর এখানে পাহাড়, পাহাড়ের পর দিয়ে একটা গলি রাস্তা আছে, গলি রাস্তা দিয়েই দেখবেন একটা মহিলা মুরব্বী মা শেষ হয়ে আছে, তার কাছে সেই লোকটা যেত, প্রতিদিন তার কাছে গিয়ে খাবারগুলি খাওয়ায় দিয়ে আসতো। এইভাবে করে যখন নাকি ওমরকে যখন নাকি সেই বালকগুলা বলে দিল, ওমর এবার হাঁটতে শুরু করে দিল। ভাইরা আমার, হাঁটতে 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 চলে গেল, হাঁটতে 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 চলে গেল সেই মহিলার কাছে, মুরব্বী মহিলার কাছে, যার নাকে ঘা, মুখে ঘা, গালে ঘা, সমস্ত শরীরে ঘার ঘা, সমস্ত শরীরে ঘার ঘা। ওমর চিন্তা করলো, ঘরের ভিতরে কিভাবে করে ঢুকবো, এই যে দুরবস্থা, এই অবস্থা দেখে কিভাবে করে আমি ঢুকতে ঢুকবো, ঘরের ভিতরে ঢুকতে চাই না ওমর ভাইরা আমার। এরপরে অনেক কষ্ট করে ওমর যখন ঘরের ভিতরে ঢুকে পড়লো, ওমর যখন ঘরের ভিতরে ঢুকে পড়লো, আর ঘরের ভিতরে ঢুকার পরে সঙ্গে সঙ্গে বুড়িমা বলল, কে গো তুমি বাবা, কে গো তুমি? আবু বকর তো নয়, আমি বুঝতে পেরেছি আবু বকর নয়। বলল, কেন মা, আমি আবু বকর তো? বলল, না, আবু বকর নয়। আজ বেশ কয়েকদিন হয়ে গেল, মদিনার নেতা, মদিনার প্রেসিডেন্ট আবু বকর যিনি ছিল তিনি আসলো না, আমি তো বুঝতে পারছি না কে গো তুমি বাবা। হযরত ওমর বলল, মা, ওগো বুড়িমা, আমি হচ্ছে মদিনার দ্বিতীয় খলিফা আবু হযরত ওমরে ফারুক। আবু বকর পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে এই দায়িত্ব আমি গ্রহণ করে নিয়েছি। বলল, বুড়িমা, আমি তোমার জন্য রুটি নিয়ে এসেছি, রুটিগুলি খাও। বুড়ির গালের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা রুটিগুলি ঢুকাই দিচ্ছেন। রুটিগুলি যখন ঢুকাই দিচ্ছে, বুড়ি বলতেছে, আমি রুটিগুলি এইভাবে করে খেতে পারবো না। আমাকে যিনি রুটি খাওয়াইতেন তিনি গালের ভিতরে রুটিগুলি নিয়ে নিতেন, এরপরে নরম করে করে চিবাই চিবাই নরম করে ফেলতেন। নরম করার পরে এক পর্যায়ে যখন পানির মতো হয়ে যেত, আমার গালের ভিতরে জিহ্বা ঢুকাই দিতেন, আর আমি বুড়িমা চোষণ দিয়ে দিয়ে খেতাম। আপনি যদি এইভাবে করে দিয়ে দেন তাহলে আমি খেয়ে নিতে পারবো, তাছাড়া পারবো না। হযরত আবু বকর বেরিয়ে চলে আসলেন ঘরের ভিতরে থেকে। ঘরের বাইরে দাঁড়িয়ে আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ, এ দায়িত্ব আমি পালন করতে পারবো না, পারবো না, এ দায়িত্ব পালন করা আমার দ্বারাই সম্ভব নয়। আবু বকর যে দায়িত্ব পালন করেছে এই দায়িত্ব আমি পালন করতে পারবো না, পারবো না। এই যে বুড়ি, বুড়িমার সমস্ত শরীরে ঘাড় ঘা, নাকে ঘা, চোখে ঘা, মুখে ঘা, গালে ঘা, শুধু ঘাড় ঘা, আমি পারবো না তার গালের ভিতরে আমার এই জিহ্বাটা ঢোকাতে আমি পারবো না। একটা আওয়াজ দেওয়া হলো, গায়েবী আওয়াজ, ওমর পারবে, তুমি পারবে, কারণ তুমি মদিনার দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ।
তুমি মদিনার দ্বিতীয় খলিফা, তুমি পারবে, তোমাকে পারতেই হবে ওমর, তুমি পারবে, যাও যাও, ঘরের ভিতরে ঢুকে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আওয়াজটা শুনলেন। আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে কি করলেন, উনি ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে ঘরের ভিতরে ঢুকে ভাইরা আমার, ঘরের ভিতরে ঢুকে ওই রুটিগুলি মুখের ভিতরে দিলেন, আস্তে আস্তে করে চিবালেন, চিবাই নরম করে ফেললেন। চিবাই চিবাই নরম করার পরে নিজের জিহ্বাটা বুড়িমার গালের ভিতরে ঢুকাই দিলেন। বুড়িমা একবার নাই, দুবার নাই, তিনবার চোষণ দিলেন। এরপরে বুড়িমা পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনার নেতা যারা, মদিনার খলিফা যারা, তারা মানুষের দায়িত্ব পালন করেছে এইভাবে। আমরা যারা ইসলামের নেতা, আমরা যারা islam মানতে চাই, কোরআন মানতে চাই, আমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়, আমাদের দায়িত্বগুলা ঠিক এইভাবেই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবেই মানতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এভাবে মানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারবো না। এই জন্য আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ যদি হতে হয়, তাহলে আল্লাহর কোরআনের কাছে আসতে হবে। কার কাছে আসতে হবে? কোরআনের কাছে আসতে হবে। কোরআন মানুষকে সমাধান দিতে পারে, কোরআন ছাড়া আর কেউ সমাধান দিতে পারে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ যে চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দু জাহানে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। চিল্লাই বলি মারহাবা। আল্লাহ কবুল করুক সকলকে, সকলে জোরে বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পিছনে তো লাইটটা।